Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। আপনারা যারা যারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, কন্যাশ্রী, রূপশ্রী, কৃষক বন্ধু ইত্যাদি প্রকল্পের স্ট্যাটাস চেক করতে পারছেন না, আজকে আমি আপনাদেরকে একটি ওয়েবসাইটের কথা বলবো। সেই ওয়েবসাইটের দ্বারা আপনারা খুব সহজে স্ট্যাটাস চেক করে নিতে পারবেন। আপনারা কীভাবে স্ট্যাটাস চেক করবেন ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, স্টেপ বাই স্টেপ প্রসেস দেখিয়ে দেব। প্রথমেই আপনারা গুগল বা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর সার্চ করবেন দুয়ারে সরকার। সার্চ করবেন দুয়ারে সরকার। সার্চ করার পর নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন চেক your application status যে রয়েছে, এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দুয়ারে সরকার Government of West Bengal check your application status, এখান থেকে আপনি আপনার স্ট্যাটাস চেক করে নিতে পারবেন। প্রথমেই রয়েছে enter your registered mobile number. আপনার প্রকল্পের সঙ্গে যে মোবাইল নাম্বারটি রেজিস্টার্ড রয়েছে সেই মোবাইল নাম্বারটি এন্টার মোবাইল নাম্বারে এন্টার করবেন। মোবাইল নাম্বারটি এন্টার করার পর select the social benefit scheme you have applied for, select যে অপশানটি রয়েছে সিলেক্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি যে প্রকল্পে আবেদন করেছিলেন সেই প্রকল্পটি সিলেক্ট করে নেবেন। প্রথমেই রয়েছে widow pension, old age pension, Khadya Sathi, Swasthya Sathi, caste certificate to S C, S T, O B C, Shikshashree, Tapasili Bandhu, Joy Johar, Kanyashree, Rupashree, Manabi, Krishak Bandhu ইত্যাদি প্রকল্পের আপনারা স্ট্যাটাস চেক করে নিতে পারবেন। এখান থেকে আপনি যে কোনো একটি সিলেক্ট করবেন, যে প্রকল্পের আপনারা স্ট্যাটাস চেক করতে যাচ্ছেন সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচে সাবমিট যে অপশনটি রয়েছে সাবমিটে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার পর আপনার মোবাইল ফোনে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি এন্টার ওটিপিতে ক্লিক কর এন্টার করবেন। এন্টার করার পর সাবমিট যে অপশনটি রয়েছে সাবমিটে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার পরপরই এখানে mobile number, applicant name, application status দেখে নিতে পারবেন। যেহেতু আমি কোনো প্রকল্পে আবেদন করিনি সেক্ষেত্রে আমার স্ট্যাটাস শো হচ্ছে না। আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে নানান প্রকল্পের স্ট্যাটাস চেক করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন।